আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্রে ৭ ভোটে জয় নাসিরুদ্দিন পাটোয়ারির। ঢাকা ৮ নির্বাচনী এলাকায় শাহজাহানপুরে মির্জা আব্বাস মহিলা কলেজ মহিলা ভোটার কেন্দ্র ২ কেন্দ্রের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারি শাপলাকলি প্রতীকে ৫২৩ ভোট পেয়ে জয়লাভ করেছেন। এরপর জানাবো, ব্যালট পেপারে সিল মেরে বক্সে ভরছিল ৫ তরুণ, ভিডিও ভাইরাল। ২ তরুণ ব্যালট পেপারে সিল মারছেন, বাকি ৩ জন সেই পেপার ভরছিল বক্সে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের দিন ময়মনসিংহ ১১ ভালুকা আসনে এমন একটি দৃশ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে ওই কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদিকে ভোটকেন্দ্রের সামনে স্বতন্ত্র নারী প্রার্থীকে চড়থাপ্পড় দিয়ে মাটিতে ফেলে দিলেন বিএনপির নেতা। রাজশাহী ৩ পবা মোহনপুর আসনে স্বতন্ত্র প্রার্থী হাবিবা বেগমকে ভোটকেন্দ্রের সামনে চড়থাপ্পড় মারার অভিযোগ উঠেছে। এই ঘটনায় বিএনপির ওই নেতাকে বিবাদী করা হয়েছে। জানাবো, প্রকাশ্যে ভোট দেয় যুবকের ১ বছরের জেল। সিরাজগঞ্জের কামারখন্দে ভোট গ্রহণ কর্মকর্তাদের টেবিলে প্রকাশ্যে ভোট দেওয়ায় রতন সরকার ৩৫ নামের এক ভোটারকে ১ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এবং সর্বশেষ জানাবো, ১১,৪৩,৮৪৫টি পোস্টাল ব্যালট গ্রহণ রিটার্নিং কর্মকর্তাদের। এবার নতুন করে পোস্টাল ব্যালটের মাধ্যমে যে ভোট হবে সেই পোস্টাল ব্যালটগুলো নির্বাচন কর্মকর্তারা গ্রহণ করেছেন, সেগুলো গণনা করে তারপর বিস্তারিত ফলাফল জানা যাবে। পুরো বাংলাদেশ এখন তাকিয়ে আছে আগামীতে কিভাবে জাতীয় সংসদ নির্বাচনে কোন দল জয়লাভ করবে সেটি এখন সবাই জানতে চায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা আসতে চলেছে বলে আপনি মনে করেন সেটি কমেন্ট করে আমাদের দর্শক শ্রোতাদেরকেও জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন। এবারে বিস্তারিত।
মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্রে ৭ ভোটে জয় নাসির উদ্দিন পাটোয়ারীর। ঢাকা ৮ আসনে নির্বাচনী এলাকায় শাহজাহানপুরে মির্জা আব্বাস মহিলা কলেজে মহিলা ভোটার কেন্দ্র ২ কেন্দ্রের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী শাপলাকলি প্রতীকে ৫২৩ ভোট পেয়ে জয়লাভ করেছেন। অপরপক্ষে মির্জা আব্বাস পেয়েছেন ৫১৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস এর এত। তবে ঢাকার অনেক আসনেই নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি এগিয়ে থাকবেন এমনটাই আশা করা হচ্ছে, কারণ নাসিরউদ্দিন পাটোয়ারী তাকে অনেক মানুষই পছন্দ করে এবং হাদির ওই আসনে নাসিরউদ্দিন পাটোয়ারী যে জয়লাভ করতে পারবে এমনটাই মনে করা হচ্ছে। তবে মির্জা আব্বাস তিনি আদতে আসলে জয়লাভ করতে পারবেন কিনা সেটি সন্দেহের বিষয়, কারণ মির্জা আব্বাসের ভাবমূর্তি ঠিকমতো কাজ করছে না। মির্জা আব্বাস তিনি নিজে যেভাবে সেখানে রয়েছেন, আগামীতে তিনি প্রধানমন্ত্রী হতে, আগামীতে তিনি নির্বাচিত হতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। কারণ হিসেবে বলা হচ্ছে যে মির্জা আব্বাস তিনি জনগণের কাছে তার ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। বিশেষ করে হাদিকে হত্যার ঘটনার মধ্য দিয়ে মির্জা আব্বাসের অনেক ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি ব্যাপক আকারে প্রচারণা করছেন এবং নাসিরউদ্দিন পাটোয়ারী হয়তো জয়লাভ করতে পারবেন। এজন্য সবাইকে এখন থেকে এ বিষয় নিয়ে আরও বেশি এগিয়ে যেতে হবে বলে বলা হচ্ছে। ব্যালট পেপারে সিল মেরে বক্সে ভরছিল পাঁচজন তরুণ, ভিডিও ভাইরাল। দুই তরুণ ব্যালট পেপারে সিল মারছেন, বাকি তিনজন সেই পেপার ভরছিলেন বাক্সে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের দিন ময়মনসিংহ ১১ ভালুকা আসনে এমনটা দৃশ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে ওই কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ ময়মনসিংহের ভালুকা উপজেলার মেদোয়ারি ইউনিয়নের লৌহাবে বরাদি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, বেলা ২:৩০টার পর তরুণদের একটি দল লোহাবে বরাদি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে প্রবেশ করে তাদের মধ্যে পাঁচজন তরুণ একটি বুথে ঢুকে ব্যালট পেপারে সিল মারতে শুরু করেন। বুথে দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মী উপস্থিত ছিল না। এই ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ১ মিনিট ৩৩ সেকেন্ডের ভিডিওতে দেখা গেছে দুইজন ব্যালট পেপারে সিল মারছেন, অন্য তিনজন সেই ব্যালট পেপারে ভাঁজ করে বাক্সে ভরছেন, আরও তিনজনকে দেখা যায়। এই ঘটনায় আধা ঘণ্টা বন্ধ থাকার পর পুনরায় ভোট গ্রহণ শুরু হয়। প্রাথমিকভাবে কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ হাফিজ উদ্দিনকে অব্যাহতি দিয়ে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা আবু হেনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানা গেছে এবং এই ঘটনাটি ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছে বিএনপি। বিএনপির নেতাকর্মীরাই মূলত এমন অপকর্ম করেছে বলে অনেকেই অভিযোগ করছে। এই ঘটনার পর পুরো এলাকায় বিশৃঙ্খল পরিস্থিতি ছড়িয়ে পড়েছে এবং ভিডিওটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ভোটকেন্দ্রের সামনে স্বতন্ত্র নারী প্রার্থীকে চড় থাপ্পড় দিয়ে মাটিতে ফেলে দিলেন বিএনপির সাবেক নেতা। রাজশাহী ৩ পবা মোহনপুর আসনে স্বতন্ত্র প্রার্থী হাবিবা বেগমকে ভোটকেন্দ্রের সামনে চড় থাপ্পড় মারার অভিযোগ উঠেছে। আজ বিকাল ৩টার দিকে পবার নলখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সামনে এই ঘটনা ঘটে। হাবিবা বেগম ফুটবল প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি মোহনপুর উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা কৃষক লীগের মহিলা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। মারধরের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, দাঁড়িয়ে কথা বলার এক পর্যায়ে হঠাৎ এক ব্যক্তি হাবিবা বেগমকে সজোরে থাপ্পড় মারেন এবং এই থাপ্পড় খেয়ে হাবিবা বেগম সেখানেই পড়ে যায়। তিনি স্বতন্ত্র প্রার্থী এবং জামাত বিএনপির নেতাকর্মীরা তার উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলা করেছে। এই ধরনের হামলার ঘটনা গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। তিনি একজন স্বতন্ত্র প্রার্থী, তার বিরুদ্ধে এই ধরনের বিষয়গুলোকে মেনে নেওয়া হয় না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, তবে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সবাইকে এগিয়ে যেতে হবে। সেজন্য সবাইকে নিয়ে একটি নতুন ও সুন্দর Bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে সবাইকে এগিয়ে যেতে হবে। কিন্তু সারা দেশে বিএনপির নেতাকর্মীদের এমন বিশৃঙ্খল আচরণে সবাই অনেক বেশি কষ্ট পেয়েছে এবং সবাই এসব বিষয় নিয়ে যার যার জায়গা থেকে কথা বলতে শুরু করেছে। প্রকাশ্যে ভোট দেয় যুবকের ১ বছরের জেল। সিরাজগঞ্জের কামারখন্দে ভোট গ্রহণ কর্মকর্তাদের টেবিলে প্রকাশ্যে ভোট দেওয়ায় রতন সরকার ৩৫ নামের ভোটারকে ১ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় তাকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়েছে বলে জানা গেছে। জানা গেছে যে তিনি কেন্দ্রর ভেতরে ঢুকে তারপর তিনি মূলত সেখানে সবাইকে সামনে রেখে ভোট দিতে থাকেন, অর্থাৎ তিনি পুরো জায়গাটিতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে ফেলেন এবং তার এই ধরনের অযাচিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে মূলত সবাই তখন আতঙ্কিত হয়ে পড়ে। এ ঘটনার পর সেখানে সেনাবাহিনীর সদস্যরা এসে তারপর তাকে আটক করে নিয়ে গেছে থানায়। এ ঘটনায় সেখানে পরিস্থিতি থমথমে অবস্থায় বিরাজ করছে। অনেকেই বলাবলি করছেন যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বিএনপির নেতাকর্মীরা ছাড়া কেউ ঘটাতে পারে না, কারণ তারা সারা দেশে পেশি শক্তি ব্যবহার করে তারা ভোট কেন্দ্রগুলোতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছিল। তবে সর্বশেষ পর্যায়ে আসলে পুরো বিষয়টি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। সারা দেশে এভাবেই চলছে। আসলে মূল বিষয়টি কোন দিকে যায় এবং বিষয়গুলো কোত্থেকে কি হয় সেসব বিষয়গুলোকেই খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়তে চান, সেই Bangladesh গড়ার মধ্য দিয়ে সবাইকে এই ভোট দিয়ে জয়যুক্ত করে যার যার প্রতিনিধি বাছাইয়ের যে সুযোগ এনে দিয়েছিলেন সেটাকে যার যার জায়গা থেকে সবাই খুব সুষ্ঠু সুন্দরভাবে ব্যবহার করেছে। তবে আসলে বিষয়টি কোন দিকে যাবে এবং কি হবে সেটি এখন দেখার বিষয়।